গ্রোথ মাইন্ডসেট না, আমাদের আসলে কিউরিয়াস মাইন্ডসেট থাকা দরকার, যে যে কোনো কিছুকে কোশ্চেন করা। এই এই জিনিসটাকে আপনি আসলে কিভাবে দেখেন ভাইয়া? যে আমরা অনেক সময় ওই যে একটা মানুষের এক্সপেকটেশন থাকে যে ভাই কনফিডেন্স কেমনে গ্রো করবো। আমার কাছে মনে হয় যে কনফিডেন্স গ্রো করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে কোশ্চেন করা, কারণ কোশ্চেন করলে জানা যায় এবং জানলে মানুষের ভিতরে একটা কনফিডেন্সের জায়গা তৈরি হয়।
জানার জন্য তো ইসলামে যে কত এনকারেজমেন্ট আছে, মানুষ যেন কোয়েশ্চেন করে জানে।
হ্যাঁ, এটা নিয়ে একটু ডিটেলে বলেন ভাই।
আপনি দেখেন, চিন্তা করে দেখেন, আল্লাহ Quran এ কতবার মানুষকে বলেছেন, তোমরা কি আকাশকে নিয়ে চিন্তা করে দেখো না কিভাবে বানিয়েছি, তোমরা কি উটকে নিয়ে চিন্তা করে দেখো না, নিজের হাতের দিকে তাকিয়ে দেখো না কিভাবে তোমাকে বানিয়েছি, তোমার বডি নিয়ে চিন্তা করে দেখো না কিভাবে বানিয়েছি, অমুক প্রাণীকে নিয়ে চিন্তা, মৌমাছি নিয়ে চিন্তা করে দেখো না কিভাবে বানিয়েছি, চিন্তা করে দেখো না তোমরা।
হ্যাঁ,
এই কথাটা তো Quran এ শতবার আছে।
আচ্ছা,
আমরা একটা Quran পড়তে গিয়ে শতবার আল্লাহর কাছ থেকে শুনি চিন্তা করে দেখো না, এবং তারপরে আমরা হ্যাঁ, অবশ্যই চিন্তা করা হচ্ছে একটা one of the fundamental quality একজন মুসলিমের।
তার মানে আল্লাহ চিন্তা করতে বলতেছেন,
একজন মুসলিমের সবসময় চিন্তা করার কথা, সবসময় কোশ্চেন করার কথা, জানার চেষ্টা করার কথা।
এবং চিন্তা করার ক্যাপাসিটি তো আল্লাহকে তাহলে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আল্লাহ মানুষকে যে ব্রেইন দিয়েছে সেই ব্রেইনের যে ক্যাপাসিটি, তো চিন্তার বাইরে।
হুম,
আপনার হিউম্যান ব্রেইনের, <laughs> মানুষের ব্রেইন chatgpt র চাইতেও প্রখর।
এটা কি chatgpt থেকেও বেটার?
<laughs> ওই যে ধরনের কথাবার্তা মানুষ বলে না, মানে এটা এভাবে কম্পেয়ার করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হুম।
chatgpt একদিকে তার তার অ্যাবিলিটি আছে, হিউম্যান ব্রেইনের আরেকদিকে অ্যাবিলিটি আছে।